তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggrotechbd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের কৃষিভিত্তিক সমস্ত তথ্য আর তথ্যের ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছায়। তো আজকে অবশ্যই থাম্বনেল দেখে এসেছেন কি আলোচনা করব, কি বিষয়ে আপনি জানতে চাচ্ছেন। হ্যাঁ, সেই আলোচনাই করব যে ধানে লক্ষীর গু। এই যে এইরকম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ধানের শীষের মাঝখানে কয়েকটা ধান ফুটে কেমন এই যে গুঁড়া হলুদের মতো, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে গুঁড়া হলুদের মতো লেগে গেছে। হ্যাঁ, তো এই ধানটাতে আপনারা দেখতে পাচ্ছেন 4টে 5টা ধান, এরকম ধানটা ফুটে গেছে, ফুটে লক্ষ্মীর গু এটাকে বলে, এই হলুদের গুঁড়ার মতো আমার হাতে লেগে গেছে। তো আপনার হাতেও লাগবে, শুধু আমার হাতে না। তো দর্শক বন্ধু, আমাদের প্রথমে জানতে হবে যে এইটা কি কারণে হয়। তো এটা যদি আমরা একবার তো চাষ না, চাষ তো প্রতি বছর, তো আমরা এই ভুলগুলো যদি সংশোধন করি তাহলে পরের বার হয়তো আর হবে না। তো প্রথমে যেটা বলতে যাব সেটা হচ্ছে নাইট্রোজেনের ব্যবহার। নাইট্রোজেন, অবশ্য ভাববেন নাইট্রোজেনটা কি? নাইট্রোজেন হচ্ছে ইউরিয়া। এই নাইট্রোজেনের কারণে এইটা হয়। নাইট্রোজেন বা ইউরিয়ার ব্যবহার অধিকতরভাবে জমিতে করলে জমিতে অতিরিক্ত পাতা হয়ে যায়, জমিতে বাতাস নিষ্কাশন থাকে না, যার কারণে এই জমিতে ফাঙ্গিসাইডের আক্রমণ হয় এবং এইটা সাধারণত চিকন জাতীয় ধানে বেশি হয়। এটা দেখতে পাচ্ছেন এই জমির ধান, আপনি পিছনেও দেখতে পাচ্ছেন এই জমির ধানগুলো কিন্তু চিকন জাতের ধান। তো এই রোগটা চিকন জাতের ধানে একটু বেশি হয়, মোটা ধানে হয় না বললেই চলে, যদিও হয়তো এইসব জমি থেকে এটা আবার বায়ুবাহিত রোগ বা বাতাসে ছড়ায়, বাতাসের মাধ্যমে ছড়ায়। আপনার জমিতে প্রথমে একটা লাগবে, প্রথমে একটা লাগবে, একটা শীষে একটা ধান ফুটবে, একটাই হবে। তারপরে ওই শীষটা থেকে 5টা হবে, তারপরে বাতাসের মাধ্যমে পুরো জমিটাই ছড়িয়ে যাবে এবং এই জমি থেকে পাশের জমি হবে। এইভাবে এটা মানুষের যেমন ছোঁয়াচে রোগ হয়, ছুঁয়ে দিলে হয়, এটা বাতাসের মাধ্যমে ছড়ায়, এটা বায়ুবাহিত রোগ। আর এটা প্রথমত মূলত হয় যেটা, সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের কারণে আর অতিরিক্ত নাইট্রোজেনের ব্যবহারের কারণে। দ্বিতীয়ত যে ভুলটা আমরা করি, অনেকের সাজেশন অনুযায়ী এই শীষ বেরোনোর সময় আমরা ধানের জমিতে 3-4 ইঞ্চি পানি আবদ্ধ রাখি। ভাই, এই ভুলটা করবেন না। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের জমিতে রসালো রাখতে হবে, রস রাখতে হবে, আমি মানি। রস রাখতে হবে মানে যে আমাদের 4 ইঞ্চি 5 ইঞ্চি পানি জমিয়ে রাখতে হবে এরকম না।
4 ইঞ্চি 5 ইঞ্চি পানি জমিয়ে রাখলে এমনিতেই জমির ভিতর থেকে গরম ওঠে দিনের বেলা, তো এখান থেকে ফাঙ্গিসাইডের আক্রমণটা একটু বেশি হয়। তো আমরা পানি জমিতে সেচ প্রদান করব ওই পরিমাণ যাতে মনে করেন আপনার 2 ঘন্টা 3 ঘন্টা পরে জমির পানিটা সরে যাবে, গিয়ে রস থেকে মাটিটা নরম থাকবে, এই অবস্থায় করবেন। যদি আমরা এটা বীজটা আমরা শোধন করে নিতাম, আমাদের ধানের বীজটা যদি শোধন করে নিতাম 52 থেকে 56 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দিয়ে যদি ধানটাকে গরম করে শুকাইয়ে নিতাম, নেওয়ার পরে যদি আমরা চারা বপন করতাম, তারপরে ধান লাগাতাম, তো আমাদের এই ধানটাতে এইটা হতো না, এই লক্ষ্মীর গুটা লাগতো না, এই রোগটা আসতো না। তো আমরা যখন ওই ভুলটা করেছি, তো দ্বিতীয়বার হয়তো সামনের বছরে আর করব না। এবার দ্বিতীয়ত যেটা, সেইটা হচ্ছে এই ধান আপনারা যদি বীজ করতে চান তো সাবধান, এই ধানটা আপনারা বীজ করবেন না। যে জমিতে লক্ষ্মীর গু রোগটা লেগে গেছে সেই জমির বীজ কোনো রকমই আপনারা মানে বীজ করবেন না, সেই জমি থেকে বীজ সংগ্রহ করবেনই না। তাহলে 100% আপনার দ্বিতীয় বছরও বাতিল, দ্বিতীয় বছরও লাগবেই এই রোগটা। তো করণীয়, এই রোগটা তো আমাদের জমিতে অলরেডি লেগে গেছে, করণীয় বা লাগার আগে করণীয়। তো আমরা যদি এই রোগটা থেকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে এই যে ধানটা দেখছেন, এই ধানটা আপনার জমি পর্যবেক্ষণ করতে আসতে হবে। জমির চারিপাশ আপনাকে প্রতিদিন পরিদর্শন করতে হবে, কারণ এটা জমির মাঝখান থেকে হয় না, জমির একটা যে কোনো প্রান্ত থেকে, যে কোনো আইল থেকে এটা শুরু হয়, আলের পাশ থেকে। তো যদি আপনার সামনে এরকম একটা, এরকম মনে করেন এটা দুইটা আছে, আপনি দুইটা বাঁধলো বা একটা বাঁধলো বা শীষ, এরকম শীষ এক 10টা হয়ে গেছে, তো আপনি একটা প্যাকেট নিয়ে আসবেন, প্যাকেট পলিব্যাগ নিয়ে এসে আস্তে করে এই ধানটা এইভাবে ছিঁড়বেন, এই ধানটা এইভাবে আস্তে করে ছিঁড়ে নিয়ে পলিব্যাগের ভিতরে ঢোকাবেন, ঢোকাইয়ে আপনি দূরে কোথাও নিয়ে যাবেন, না হলে বাড়ি নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলবেন। দূরে পুঁতে দিতে হবে, না হলে বাড়ি নিয়ে গিয়ে পুড়ে ফেলবেন। আপনাকে প্রথমেই বলেছি একটা বায়ুবাহিত রোগ। আর এই যে গুঁড়া হলুদের মতন এই জিনিসটা ছিটালেই আপনার জমিতে ছিটিয়ে যাবে এই রোগটা। তো আপনারা এই শীষগুলো সংগ্রহ করে দূরে কোথাও ফেলে দিবেন বা পুড়িয়ে ফেলবেন। এটা প্রাথমিক চিকিৎসা, এটা একটা প্রাথমিক চিকিৎসা। আর যদি আমরা কীটনাশকের দিকে যাই তাহলে আপনি অ্যাজক্সট্রোবিন এবং সিপ্রোকোনাজল, অ্যাজক্সট্রোবিন এবং সিপ্রোকোনাজল ভালো করে শুনে রাখুন। অ্যাজক্সট্রোবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের যে কোনো ঔষধ, এই দুইটা সংমিশ্রণ হোক বা আলাদা আলাদা হোক সমস্যা নাই, যে কোনো ঔষধ আপনি ধানের থোরকালীন অবস্থা।
অবস্থায় যখন শীষ বের হবে ওই টাইমে আপনার জমিতে আপনি স্প্রে করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন, আপনার জমিতে এটা আর আসবে না। আর দ্বিতীয়ত, একটা স্প্রেতে হবে না, আপনার শীষ বের হওয়ার পরে যখন আপনার জমিতে দেখবেন আর একটা ফুলও নাই, কারণ জমিতে ফুল থাকাকালীন যদি চলাচল করেন জমিতে, তাহলে অবশ্যই আপনার ধানটা ফলনের দিক দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হবে। এমনিতেই আপনার লক্ষ্মীর গু যদি জমিতে লেগে যায়, আপনি আমি তো জানি 75% লস খাবেন আপনি, ফলন হারিয়ে যাবে। তো ওই মুহূর্তে আপনি জমির ভিতরে ঢুকবেন না, ওই মুহূর্তে ফুল যদি ঝরে যায় তাহলে আপনার ধানে চিটা বেশি হবে। তো ওই মুহূর্তে জমিতে ঢোকার দরকার নাই, আপনি থোরকালীন অবস্থায় একটা স্প্রে করেন এবং ধান যখন একটু লাল লাল ভাব হবে তখন আপনি একটা স্প্রে করবেন। আমি আশা করছি আপনি ভালো ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার কথাবার্তা আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং দ্বিতীয়বার কি বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, তাতে পরের বারের কৃষিভিত্তিক ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পান। তো আর কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।